সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন এই দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। আর এই গজলক্ষ্মী রাজযোগ কোন দুটি গ্রহ মিলে তৈরি করছে, আর এই গজলক্ষ্মী রাজযোগের ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত তাদের কি কি ঘটনা ঘটবে তাদের জীবনে এবং সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো কিছু খবর উঠে আসতেই থাকে। সেমনি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সিংহ রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র, আর এই গজলক্ষ্মী রাজযোগ কি, আর এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি হবে আপনাদের সাথে, সম্পূর্ণ বিষয় জানার জন্য পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সিংহ রাশির সম্পর্কে। বারো বছর পর বৃহস্পতি ও শুক্রের মহামিলন, তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুলাই নটা দু মিনিটে শুক্র মিথুন রাশিতে গমন করবেন, আর সেখানে পূর্বে অবস্থানকারী বৃহস্পতির সঙ্গে যোগ দেবেন। দেখুন, শুক্র প্রেম, সৌন্দর্য, ধন সম্পদ, ভোগবিলাসের কারক গ্রহ এবং বৃহস্পতি জ্ঞান, সৌভাগ্য, আধ্যাত্মিকতার প্রতীক। আর এই দুই গ্রহের মিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে, যা কিছু রাশির জাতকদের অভাবনীয় সুফল বয়ে আনবে। জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো গ্রহের অবস্থান পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহদের রাশি ও নক্ষত্র পরিবর্তন বারোটি রাশির জাতক জাতিকাদের জীবন বদলে আনতে পারে। আবার কখনো কখনো গ্রহের ঘর বদলে বিশেষ যোগ তৈরি হয়, যা বিভিন্ন রাশির ওপর শুভ অশুভ প্রভাব ফেলে। ঠিক যেমন শীঘ্রই বৃহস্পতি ও শুক্রের বিরল জুতিতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হতে চলেছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে। অর্থাৎ এই গজলক্ষ্মী রাজযোগ কতদিন থাকবে জ্যোতিষশাস্ত্র মতে দেখুন, দেবগুরু বৃহস্পতি জ্ঞান ও বুদ্ধির কারক বলে বিবেচিত হয়। প্রায় বারো মাস পর এক রাশি থেকে অন্য রাশিতে গমন করেন বৃহস্পতি। আর একটি রাশিচক্র সম্পূর্ণ করতে বৃহস্পতির বারো বছর সময় লাগে।
আর বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সময় ভালো চললে বলা হয়ে থাকে যে তার বৃহস্পতি তুঙ্গে রয়েছে। অন্যদিকে শুক্র হল সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং সৌন্দর্য বিলাসের কারক গ্রহ। শুক্রের এক রাশিতে অন্য রাশিতে যাওয়ার কারণে ব্যক্তিগত থেকে পেশাগত জীবনে সমস্ত খাতেই কিন্তু প্রভাব পড়ে। তবে বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে। ছাব্বিশে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবেন আর প্রায় বারো বছর পর মিথুনে গুরু ও শুক্রের মহামিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। আর এই রাজযোগ একুশে আগস্ট পর্যন্ত থাকবে, অর্থাৎ ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত কি কি হতে চলেছে, এর ফলে ভাগ্যের চাকা খুলতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। অর্থ, যশ, খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকাদের জীবন। তালিকায় আপনিও কি আছেন তাহলে জেনে নিন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। এছাড়াও এই জুলাই মাসেই বৃহস্পতি শুক্রের মিলনে যেমন গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে, সেমনি গজলক্ষ্মী রাজযোগকে একটি শক্তিশালী রাজযোগ বলে মনে করা হয়, যা সম্পদ, সাফল্য, সম্মানের কারক, যার কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সুবর্ণ সময় শুরু। দেখুন, এবার আপনাদেরকে বলি, নবগ্রহের মধ্যে অত্যাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে এই বৃহস্পতি। আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা, সুখ প্রদানকারী এবং বৃহস্পতিকে দেবগুরু বলে, সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকায় ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে। বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতি মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ হচ্ছে গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতি জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে ঠিকই, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে। আর অন্যদিকে শুক্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ, শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন, আনন্দের অনুভূতি, সমাজীকরণ, অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র।
এবং একজন ব্যক্তির জীবনে ব্যক্তিত্বের শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গি যুক্ত এবং শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলী নিয়ে আসতে পারে এই শুক্র। তবে দেখুন, এই বৃহস্পতি ও শুক্রের সম্পর্কে তো আপনাদেরকে তো জানালাম, এবার আপনাদেরকে বলবো যে এই বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে যে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে, এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে আপনার রাশি অনুযায়ী, তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই এবার একটি লাইক দিতে ভুলবেন না। এই গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, আর এই গজলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, তাহলে অবশ্যই শুনুন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত সব কাজে সাফল্য পাবেন সিংহ রাশির জাতকরা। বিদেশে ভ্রমণের সুযোগ আসতে পারে, আগের করা বিনিয়োগ থেকে লাভবান হবেন, আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, চাকরিতে পদোন্নতি হতে পারে, ব্যবসায় লাভ বাড়বে, পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। যে বিষয়টি আপনাকে দীর্ঘদিন ধরে বিরক্ত করছে জুলাই মাসে তার সমাধান হতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হয়ে উঠবে, আপনার আয়ের অনেক উৎস থাকবে, যার কারণে আপনি সম্পদ সঞ্চয়ে সফল হবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে খুশি হবেন, আপনার নিষ্ঠা দেখে তারা আপনাকে বড় দায়িত্ব দিতে পারে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের একাদশ ঘরে এই যোগ পড়বে, যা লাভ ও বন্ধুত্বের ঘর। এই সময়ে আপনার আর্থিক উন্নতি হবে, প্রভাবশালী মানুষের সঙ্গে সংযোগ তৈরি হবে, চাকরিজীবীরা প্রমোশন পেতে পারেন আর ব্যবসায়ীরা নতুন চুক্তিতে লাভবান হবেন। প্রেম গভীরতা আসবে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। রবিবার সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গরিবদের খাবার দান করুন, তাহলে অনেক শুভ ফল লাভ করতে পারবে এই সিংহ রাশির জাতকরা। আশা করি এই ভিডিওর মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।